অকাল বৃষ্টির কারণে মাথায় হাত ভাঙড়ের আম ও আলু চাষিদের। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের আম ও সবজির পাশাপাশি আলু চাষের জন্য বিখ্যাত ভাঙড়। ভাঙড়ের সবজি, আম, আলু শহরতলির কলকাতার নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস। কলকাতার সবজি ভাণ্ডার বলা হয় এই ভাঙড়কে। এর পাশাপাশি প্রতি বছরই ভাঙড়ের আম দেশের একাধিক রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, নেপাল ও ভুটানের মতন একাধিক দেশে পাঠান ভাঙড়ের কাশীপুরের চাষিরা। কিন্তু এবার অকাল বৃষ্টির কারণে আম ও আলু চাষিদের কপালে চিন্তার ভাঁজ। অকাল বৃষ্টিতে ব্যাপক আম ও আলু চাষে ক্ষতির আশঙ্কা করছেন তারা। কারণ হিসাবে চাষিরা জানাচ্ছেন, এই সময়ই সব গাছেই আমের মুকুল ভর্তি হয়ে আছে, আর এই বৃষ্টির ফলে সমস্ত মুকুল ঝরে পড়বে। মুকুল থেকে আম গুটি বাঁধার আগে এই বৃষ্টিতে সমস্ত মুকুল ঝরে পড়বে। লক্ষ লক্ষ টাকা দিয়ে আমবাগান কিনে এই সিজনে ব্যবসা করে থাকে আম চাষিরা, কিন্তু এই বৃষ্টির ফলে কার্যত মাথায় হাত তাদের। পাশাপাশি আলু চাষিরা জানাচ্ছেন, অকাল বৃষ্টির কারণে যে সমস্ত চাষিরা এখনো পর্যন্ত মাটির নিচ থেকে আলু তুলতে পারেননি, অকাল বৃষ্টির কারণে মাটির তলায় সেই সমস্ত আলু পচে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন তারা। Bureau report, Bhangar news TV.
কি সমস্যা কি হবে আম চাষে?
এত সমস্যা হচ্ছে, আমের মুকুট ধরা খুবই কষ্টকর। এ আমের মুকুট ধরা খুবই কষ্টকর। আমের মুকুট ধরবে কি না ধরবে সেটা এখন বোঝা যাচ্ছে না। তবে বোয়াল খসে খসে পড়ে যাবে, এর ফলে বোয়াল থাকবে না, বোয়ালের গোড়ায় থেকে খসে খসেই পড়বে। হ্যাঁ, এরম আর একটা দিন হলে আরও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা।
তা অনেক টাকা তো বাগান কিনে রেখে দিয়েছেন।
হ্যাঁ, অনেক টাকার বাগান কেনা আছে। তা এখন কী হবে না হবে সেটা এখন ঠিক বোঝা যাচ্ছে না। আর যদি দুই একদিন এই অবস্থায় থাকে তাহলে আরও প্রচুর ক্ষয়ক্ষতি হবে। তাও
নাম কি আপনার?
কাজেম আলী।
হ্যাঁ, আলু চাষ করি।
এই যে বৃষ্টি হয়েছে, এতে তো আলুর ক্ষতি হয় না?
আর ক্ষতি তো হয়েছে অনেক, প্রচুর এমন ক্ষতি হয়েছে।
এই যে আলু একদম তোলার মুখে, এই যে অকাল বৃষ্টি।
সে আর সেসব কথা আর বলা যাবে না গো। আলু যা হয়েছে ও সব এই যা এতে বৃষ্টিতেই সব ছাই হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মনিরুল।
আপনি চাষবাস করেন?
হ্যাঁ, চাষি, ভাঙড়।
আপনার বাড়ি ভাঙড়? ঠিক করেন?
হ্যাঁ, আলু চাষ আর বৃষ্টি হলে তো আলুর ক্ষতি অবশ্যই হবে।
তো কতটা ক্ষতির সম্মুখীন?
আলু রাখা যাবে না, ক্ষতি হবে, পচে যাবে।
আপনার নাম?
সাজ্জাদ মোল্লা।
আপনি চাষবাস করেন?
হ্যাঁ, চাষবাস করে।